আব্বু তো কাঁঠাল কাটতে চলেই গেছে।
দাদা পাকছে।
আমি আজকেই প্রথম এই জায়গায় আসলাম কাঁঠাল গাছের দ্বারা, আমি একদিনও আসি নাই। আজকেই আমি এই প্রথম দেখলাম যে এত বড় একটা কাঁঠাল আমাকে কাছে হয়েছে। আব্বু ওই গাছ আবার যেন পাড়ায়েন না, ওই গাছ দেখেন হয়েছে তোমার আব্বা। তো এই করো, তাড়াতাড়ি করো আব্বা, আমি এই জায়গা ভয় পাই, জোক থাকতে পারে।
যখন
ওই যে একটা কদবেল হয়েছে, আর এই বছর কদবেল তো কম কেন? প্রত্যেক বছর অনেক বেশি বেশি কদবেল হয়। এই দেখেন
ডালিম গাছ, ডালিম।
আব্বারে ধরো এই জায়গা, আমি একটু কাঁঠালের কাছে যাব। ঠিক আছে?
এই তো দাদা এখন কাঁঠালে হাত দিচ্ছে, পাকছে
না, আসবে না, সাদা হয়েছে না, বুঝতে হবে আমার আম্মু বলে কথা। ও ড্যাড, কাছাকাছি আসো, এখানে আবার টিপটা বুঝেছো? এই যে কাঁঠাল,
এই যে দাদা
কাঁঠাল
ছবি তুলছে না আগেই সরে গেছে।
ছবি তুলছো? এর কোনটা কাটছেন আব্বু?
এইটা কাটিয়ে, এইটা কাটিয়ে দেখি কয়দিনই পায়।
এই যে তুললাম, এই যে কত বড় কাঁঠালের আমাদের কাছে হয়েছে। গাছটা কিন্তু ছোট, গাছটা অত বড় না। কাটে ফেলেন আব্বু। আব্বু আছে বোঝার চেষ্টা করতেছে কাঁঠাল পাকছে কিনা, কিন্তু যদিও আমার আব্বু এগুলো কিছুই বোঝে না, এটাই সত্যি কথা। টিপে দেখবেন নাকি নরম হয়েছে নাকি? আব্বু ওই যে মাথার পরেও একটা হয়েছে ছোট, দেখছেন?
এক, দুই, ছয়টা।
আপনার পিছনে কাঁঠাল গাছটা হয়েছে এইটুকু ছোট। এইবারই প্রথমবার অবশেষে আমার আম্মা এই যে এই যে এই যে আসতেছে, তাকে
বড়টা তাহলে দাঁড়াইতে
এই জায়গা আসো আম্মু, এই যে এই যে কিছু, তুমি যাও ওই জায়গা।
না
এই হলো কি ফেলি স্যার?
না না, এই যে সইজাল গাছ, এই যারা সইজাল সইজাল বলেন, এই যে গাছ লাগাইছি চলে আসেন।
না, এটা হলো তো জাল গাছ, আর এই যে ভিতরে
আম্মু এই জায়গা আসো কাঁঠাল গাছের দ্বারে, আমার হলো ভয় করতে।
এটা একটু বড় কথা।
হ্যাঁ আজান দিয়ে দিছে। তো এই যে আমাকে সব থেকে বড়টা এই যে এলো কাঁঠাল, এই যে সব থেকে বড় কাঁঠাল আব্বু এখন কেটে ফেলবে। আমরা এখন কাঁঠাল কাটার জন্য আসছি এইখানে।
এইটা কাটিয়ে তারপরে এটি দেই পায় নাকি, তারপরে 2-4 দিন পরে
কোনটা আব্বু? এটা তো উপরে শক্ত, ভিতরে তো নরম হইতেও পারে আব্বু।
বলা তো যাচ্ছে না, নামি কাঁঠাল
কাঁঠালটা কাটা হচ্ছে। আব্বু আম্মু ধরো, নালে কিন্তু পড়ে যাবে আব্বু রাতের তে কাটতে কাটতে।
কাটবো।
কাটেন।
একসাথে কাটতে সরি।
এই যে আমাকে অলরেডি কাঁঠাল কাটা শেষ, কষ পেরেছে না আম্মু?
পাহি না।
এখন দেখা যাবে কাঁঠালের কি পরিস্থিতি হয়, নুন দিতে হবে।
এটা নুন দিতে হবে, নুন দিয়ে পাতি।
তো এই ছিল কাঁঠালের ভিডিও, আর এই হলো আমাকে মানে যাবতীয় কাঁঠাল।
আমাকে
আম্মু কয় কাঁঠাল বলে রোদ রোদ দূরিয়ে দেবে। এইটুকু হচ্ছে কাঁঠাল গাছটা, দেখছেন? কাঁঠাল গাছটা আসলে ছোট।
পাঁচটা কাঁঠাল। আর এই যে একটা
সাথে একটু ডালিমটারে দেখাই দিই। এই যে এটা হচ্ছে একটা ডালিম, আর এই যে একটা ডালিম, এই যে এই যে এই যে এই যে ডালিম।
ওখানে আমরা গেলাম। আর এইটা আমাকে জাম গাছ।
এই যে আর এই যে টাক বেলাইতেছে আমার আব্বা, আমার একমাত্র বাজান, আমার বাজান, আমার বাজান। আসো বাজান। আব্বু ওই যে হোল, ওই পাতার উপরে ওটা লাল কি পড়ছে বা?
ফুল, ফুল।
ওই যে মনে হচ্ছে ফুল, কিসের ফুল এটা?
আর।